মাদারীপুর বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী জেলা, যা তার সমৃদ্ধ ইতিহাস, সংস্কৃতির বৈচিত্র্য এবং বিশেষ জীবন ধারণের জন্য পরিচিত। এটি বরিশাল বিভাগের একটি গুরুত্বপূর্ণ অংশ। ঐতিহ্য ১. রেনেসাঁ স্মৃতি। মাদারীপুরে একসময় বাংলাদেশের রেনেসাঁ আন্দোলনের কেন্দ্র ছিল। এখানকার সংস্কৃতি, শিক্ষা ও চিন্তাধারা এক ছাপ স্পষ্ট। ২. গোষ্ঠীময় স্থান। পদ্মা নদীর তীরবর্তী এই জেলা বাংলাদেশের নদীমাতৃক ঐতিহ্যের প্রতীক। এখানে বিভিন্ন ঘাট, মসজিদ ও ঐতিহ্য স্থাপনা হিসেবে টিকে আছে। নম্বর, মাদারীপুরের ময়ূরপঙ্খী নৌকা। নৌকা কারুশিল্প মাদারীপুরের একটি বিশেষ ঐতিহ্য, যা দেশের বিভিন্ন এলাকায় প্রসিদ্ধ। মাদারীপুরের ইতিহাস। ১. মাদার শাহের নাম অনুসারে নামকরণ করা হয়েছে মাদারীপুরের। মাদারীপুরের নামকরণ হয়েছে পীর মাদার সাহেবের নামে। তিনি একজন ইসলাম প্রচারক ছিলেন। ২ নম্বর, ব্রিটিশ আমল। ব্রিটিশ শাসনে মাদারীপুর ছিল একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক কেন্দ্র। এই সময় এখানের বহু প্রভাবশালী জমিদার এবং বিপ্লবীর জন্ম হয়। ৩. বাঙালি জাতীয়তাবাদ। মাদারীপুরে ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানকার অনেক মানুষ মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছিলেন। মাদারীপুরের সংস্কৃতি। ১. লোকসঙ্গীত ও বাউল গান। মাদারীপুরের সাংস্কৃতিক লোকসঙ্গীত ও বাউল গানের বিশাল প্রভাব রয়েছে। বাউল তাদের আদর্শ গানের মধ্যে এখানকার প্রকৃতির অবদান রেখেছে। ২. পদ্মাপাড়ের উৎসব। নৌবাইচ মেলা এবং অন্যান্য নান্দনিক উৎসব এখানকার সাংস্কৃতিক জীবনের অংশ। ৩ নম্বর, কারুশিল্প। মাদারীপুরের নকশিকাঁথা ও বাঁশের তৈরি জিনিসপত্র এখানে খুব জনপ্রিয়। জীবনযাত্রার মান। ১. শিক্ষা ও স্বাস্থ্য। মাদারীপুরের শিক্ষার হার ক্রমবর্ধমান। এখানে সরকারি ও বেসরকারি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় রয়েছে। তবে আধুনিক চিকিৎসা সুবিধা এখনও সীমিত। ২ নম্বর, অর্থনীতি। কৃষি এখানকার প্রধান অর্থনৈতিক কার্যক্রম। ধান, পাট এবং মাছ চাষ এখানে গুরুত্বপূর্ণ। তবে কিছু এলাকায় ক্ষুদ্র কুটির শিল্প রয়েছে। ৩ নম্বর, যোগাযোগ ব্যবস্থা। মাদারীপুরের যোগাযোগ ব্যবস্থা উন্নত হয়েছে, বিশেষত পদ্মা সেতুর কারণে ঢাকার সাথে যোগাযোগ সহজ হয়েছে। ৪ নম্বর, গ্রামীণ জীবনযাত্রা। এখানকার জীবনযাত্রার মূল গ্রামীণ মানুষের মধ্যে ঐতিহ্য ও মূল্যবোধ এবং পারিবারিক বন্ধন দৃঢ়। মাদারীপুরের উল্লেখযোগ্য স্থানসমূহ। শ্রীনাথ স্কুল, এটি ব্রিটিশ আমলের একটি বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান। মাদারীপুর লেক পার্ক, এটি জনপ্রিয় পর্যটক স্থান। পদ্মাচরের বেড়ানো, এখানে নৌভ্রমণ একটি অন্যতম আকর্ষণ। মাদারীপুর তার ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি বৈষম্যের জন্য বাংলাদেশের একটি অন্যতম স্থান। এটি প্রাকৃতিক সৌন্দর্য ও মানবিক মেলার বন্ধন একটি আদর্শ উদাহরণ।